আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে টিউটোরিয়াল দেখার জন্য। আজকে আমরা একটা MS ওয়ার্ডের টিউটোরিয়াল দেখব। যখন আমরা এরকম ডেটা নিয়ে কাজ করি যার মধ্যে অনেক স্পেস থাকে, যেমন প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে কিছু স্পেস রয়ে গিয়েছে, এগুলোকে আমরা ঠিক এভাবে যদি রিমুভ করতে যাই অনেক সময় লেগে যেতে পারে। তো এটাকে আমরা কত সহজে এবং দ্রুত রিমুভ করতে পারি সেটাই আজকে দেখব। এর জন্য প্রথমে আমরা এই ডেটা রেঞ্জটাকে কন্ট্রোল এ চেপে সিলেক্ট করে নিব। এরপর আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ চাপলে ঠিক এরকম একটা পপ আপ বক্স আসবে। আমরা ফাইন্ড what লেখা আছে এই জায়গাটাতে প্রথমে ক্যারেট সিম্বলটা দিব। এর জন্য কিবোর্ড থেকে শিফট প্লাস 6, শিফট আর 6 চাপলে ক্যারেট সিম্বলটা চলে আসবে। তারপর আমরা ছোট হাতের ডাব্লু লিখব, ক্যাপিটাল লেটারে ডাব্লু লিখলে কিন্তু হবে না। ডাব্লু লেখার পরে নিচে চলে আসব, রিপ্লেস উইথের এই জায়গাটাতে আমরা একটা স্পেস দিয়ে দেব। তারপর রিপ্লেস অল এটাতে ক্লিক করব, আবারও একটা পপ আপ বক্স আসবে, এটাকে আমরা ইয়েস করে দিব, দেন আবারও ওকে করে দিব, এই পপ আপ বক্সটাকে ক্লোজ করে দিব। তাহলে এই যে এলোমেলো সেন্টেন্স স্ট্রাকচারটা ছিল সেটা একদম অর্গানাইজড হয়ে গেল। আশা করব আজকের এই টিউটোরিয়ালটা আপনাদের অনেক কাজে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।